আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমি যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো গ্যাংগ্রিন এবং কার্বঙ্কল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। মানে কইবেন যে গ্যাংগ্রিন বা কার্বঙ্কল এই জিনিসটা কি? এই জিনিসটা হলো একটা কঠিন ঘা, মানুষের ঘা হয় কি কারণে হয়? অজ্ঞাত কারণে, যে কোনো কারণে হতে পারে, হয় আছে থকথকা ঘা। কারো কারো ঘা একটা ছোট মৌচাকের মতো, ভীমরুলের চাকের মতো, গর্ত গর্ত, দেখলেই ভয় করে যে কিরে এই লোক তো আর বাঁচবে না, এইরকম ঘা। মারাত্মক ব্যথা, টাটানি চিবানি ব্যথা আসে, ব্যথা যায়, চাবড়া ধরা ব্যথা, ওই ইয়ে খোঁচা মারা ব্যথা, চিৎকার পারে। রাইতে আসলে তো বিপদ যে আজ রাতটা বোধ হয় আর ঘুচবে না। ব্যথা তো আছে, এমন জ্বলা পোড়া মনে হয় যে মরিচ বাটা ওর মধ্যে লাগাইয়ে দিছে, ডাক চিৎকার এইভাবে রাত কাটায়। তো হোমিওপ্যাথিকে এতই ভালো চিকিৎসার, এটা গ্যারান্টি সহ যে কোনো হোমিওপ্যাথিকের কাছে যান বা এই ওষুধগুলো নিজেই খাওয়ান, দেখবেন যে ভালো হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি অ্যাকশন করে এই ওষুধ। তাহলে কি কি ওষুধ সাধারণত ব্যবহার হয়? অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স ব্যবহার হয়, বিউফোরানা, কার্বোভেজ, ল্যাকেসিস, আর্সেনিক, তারপরে অ্যাব্রোমা, অগাস্টা, এই সমস্ত ওষুধ ব্যবহার হয়। আরও আছে, এইগুলোই প্রধান। তো যা হোক, অ্যানথ্রাক্স দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়ান, কিছুদিন খাওয়ালে ভালো হয়ে যাবে। আর যদি দেখেন ওই ঘাটার রং কালচে বা খয়েরি রং বা নীলটা নীলটা, মানে একটা খারাপ রং, তখন তো আরও ভয় যে কিরে সর্বনাশ, আসলেই সর্বনাশ। কিন্তু হোমিওপ্যাথিতে এত ওষুধ, ভালো ওষুধ যে ওগুলা কিছুই না হোমিওপ্যাথির সামনে, সেরে যাবে। তাইলে এইরকম যদি কালো কালচে বা খয়েরি বা এই জাতীয় রঙের যদি উপর দিয়ে হয়, তাহলে কি করবেন? তাহলে হলো ওই বিউফোরানা, কার্বোভেজ, ল্যাকেসিস, আর্সেনিক এইগুলা দিবেন। জ্বালা যন্ত্রণা যদি খুব বেশি থাকে আর্সেনিক, তাতেও যদি না হয় তাহলে ল্যাকেসিস বা কার্বোভেজ ইত্যাদি ওষুধ ব্যবহার করবেন। আর ডায়াবেটিস আলাদের তো এই রোগ অহরহ হয়, এই গ্যাংগ্রিন, তারপরে কার্বঙ্কল অহরহ হয়, বিশেষ করে পায়ের পাতায় ঘা হয়, পার কাটা, পায়ের পাতা ফেলে দিতে হয়, পায়ের পাতা ফেলে দিতে হয়, এমন জটিলতা, বুঝছেন না?
এমন ব্যথা সাংঘাতিক পচা দুর্গন্ধ ডেকে যায়। তখন কি করবেন? তখন হলো একটা সুনির্দিষ্ট ওষুধ আছে, এটা হলো অ্যাব্রোমা আগস্টা মাদার। কি ওষুধটার নাম? ওষুধটার নাম হলো Abroma Augusta mother. Abroma Augusta mother পাঁচ ফোঁটা করে ওই দুই ঘন্টা অন্তর অন্তর খাওয়িয়ে যান, দেখবেন যে কয়েকদিন খাওয়ালেই ঘাটা কমে আসবে এবং সহজে সেরে যাবে। তে ভালো থাকুন বন্ধুগণ।